এক দফা দাবিতে আমরা গত 21 তারিখ থেকে আমাদের এই আন্দোলন বেগবান করতেছি, চালিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের কোনো ফলাফল আসতেছে না। আমরা আজকে আমাদের একটা আনন্দ র্যালি, আন্তর্জাতিক মিডওয়াইফ দিবস, আমরা মিডওয়াইফরা সেটা বর্জন করে, আমাদের আনন্দ খুশি বর্জন করে আমরা আমাদের দাবি আদায়ে রাস্তায় নেমেছি। যতদিন আমাদের দাবি আদায় হবে না ততদিন আমরা থামবো না, আমাদের রাজপথেই আমরা থাকবো। আমাদের সকল কার্যক্রম আমরা বর্জন করে রাজপথে এসেছি। এরপরেও যদি সরকারের টনক না নড়ে, আমরা পরবর্তী পদক্ষেপ হিসেবে আরো কঠোর কর্মসূচি ঘোষণা করব। যার কারণে আমরা আজকে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এবং ডিপ্লোমা ইন নার্সিং মানে সকল বর্ষের শিক্ষার্থীরা আমরা এখানে জমায়েত হয়েছি। আমাদের দাবি আদায়, এক দফা দাবি, ডিপ্লোমাকে ডিগ্রি চাই।
আমার সোনার বাংলায় অ্যাকশন টু অ্যাকশন, বুকের ভিতরে বইছে ঝড়, ডিপ্লোমাকে ডিগ্রি কর। আমার সোনার
আলটিমেটাম দিয়েছি, কিন্তু আমাদের আলটিমেটাম 48 ঘন্টা 72 ঘন্টা অতিবাহিত হওয়ার পরেও তারা আমাদের এখনও কোনো যেই প্রকল্পটি পাশ হবে বা বাস্তবায়ন হবে তারা এখনও আমাদের দিনায়। তাই আমাদের গণজামায়াত আজকে 5ই মে ইন্টারন্যাশনাল মিডওয়াইফারি দিবস, সেই মিডওয়াইফারি দিবসকে আমরা বর্জন করে আজকে আমরা এখানে গণজামায়াত করেছি। আমাদের উদ্দেশ্য একটা, diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে ডিগ্রি সমান দিতে হবে। আমরা ইন্টারমিডিয়েট পাস করার পরে আমরা এই ভর্তি যুদ্ধের মাধ্যমে আমরা এই নার্সিংয়ে আসি, কিন্তু যখন আমরা বিপিএসসির আন্ডারে পরীক্ষা যাই, আমরা 3 বছর কোর্স কমপ্লিট হওয়ার পরে 6 মাস ইন্টার্নশিপ শেষ করি, কিন্তু যখন নিয়োগে যাই আমাদের সেই ইন্টার সমান দেওয়া হয়। এটা বাংলাদেশে চরম লেভেলের একটা বৈষম্য। আমরা এই বৈষম্য চাই না, আমরা এই বৈষম্য থেকে মুক্তি চাই।
আপনাদের এখন দাবি কি থাকবে?
আমাদের দাবি একটাই, diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা মিডওয়াইফারি কোর্সকে যতদিন না পর্যন্ত ডিগ্রি সমান দেওয়া হবে, আমাদের বাংলাদেশ নার্সিং অ্যান্ড কাউন্সিল এবং সমস্ত কার্যক্রম যেমন একাডেমিক কার্যক্রম, হসপিটাল, ক্লিনিক্যাল সহ কমপ্লিট শাটডাউন ঘোষণা করছি।
দর্শক আপনারা শুনছেন।
মোরা চঞ্চল, মোরা উচ্ছল, মোরা দুর্বার, মোরা উজ্জ্বল, মোরা রোগীদের রোগ সেবাতে মোরা শৃঙ্খল, মোরা নির্মল। মোরা চঞ্চল, মোরা উচ্ছল, মোরা দুর্বার, মোরা উজ্জ্বল, মোরা রোগীদের রোগ সেবাতে মোরা শৃঙ্খল, মোরা নির্মল।
বুকের ভিতর বইছে ঝড়, বুকের ভিতর বইছে ঝড়।
মোরা নার্স, মোরা যোদ্ধা, মোরা নয় তো কেউ দুর্বল। মোরা নার্স, মোরা যোদ্ধা, মোরা নয় তো কেউ দুর্বল।
দাবি মোদের একটাই, বুকের ভিতর বইছে ঝড়, বুকের ভিতর বইছে ঝড়, ডিপ্লোমাকে ডিগ্রি কর।
মোরা মানুষের খুঁজি মুক্তি, মোরা রোগীদের করি ভক্তি, মোরা দুর্যোগে নয় ক্ষান্ত, মোরা অবিরাম থাকি শান্ত।
ডিপ্লোমার সম্মান, ডিপ্লোমার সম্মান। এসো বোন, এসো ভাই, এসো বোন, এসো ভাই।
মোরা রোগীদের করি ভক্তি, মোরা দুর্যোগে নয় ক্ষান্ত, মোরা অবিরাম থাকি শান্ত। মোরা বিধাতার সব সৃষ্টি, শক্ত রাখি মনোবল। মোরা বিধাতার সব সৃষ্টি, শক্ত রাখি মনোবল। মোরা চঞ্চল, মোরা উচ্ছল, মোরা দুর্বার, মোরা উজ্জ্বল, মোরা রোগীদের রোগ সেবাতে শৃঙ্খল, মোরা নির্মল। মোরা ধর্মে নয় কর্মে, মোরা বিশ্বাস করি পূর্ণে, মোরা রোগীদের করি সুস্থ, মোরা জাতিকে করি মুগ্ধ। মোরা ধর্মে নয় কর্মে, মোরা বিশ্বাস করি পূর্ণে, মোরা রোগীদের করি সুস্থ, মোরা জাতিকে করি মুগ্ধ।